বন্যা পরবর্তী পুনর্বাসন কার্যক্রমের সবশেষ খবর জানাচ্ছেন ফেনী থেকে তোফায়েল আহমেদ নিলয়।
আপনি জানেন যে ফেনীতে ভয়াবহ বন্যায় সর্বস্তরের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারের বন্যায় প্রায় ৭৫,০০০ পরিবার তাদের আধা পাকা কাঁচা ঘর, সেমি পাকা ঘর এবং বৈদ্যুতিক সরঞ্জাম পানির নিচে তলিয়েছিল। এর মধ্যে আমরা জেলা প্রশাসন থেকে যে তথ্য পেয়েছি, প্রায় ৭,৩৫০টি পরিবার তাদের একেবারে ঘর বাড়ি নষ্ট হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি ফেনী জেলা প্রশাসক কার্যালয়ের সামনে। আমার পিছনে আসলে জেলা প্রশাসনের কার্যালয় রয়েছে। আসলে আমরা এখানকার জেলা প্রশাসনের কাছ থেকে যে তথ্যটি পেয়েছি, এখনও আসলে ১,০০০-এরও বেশি পরিবার তাদের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়িঘরে আশ্রয় নিচ্ছে এবং বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয়ে তারা জীবনযাপন করছেন। এছাড়া আমরা উপজেলা প্রশাসন যে প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রয়েছে তাদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি যে ফেনী সদরে ২৫৫টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, ফুলগাজীতে ২০০টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, দাগনভূঞায় ৯৬০টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, ছাগলনাইয়ায় ৫,০৭০টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, পরশুরামে ৫৬৯টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, ফেনী সদরের ৬৯৬টি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, সোনাগাজীতে ৬০০টি ঘর একেবারে সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আপনাকে আরেকটি বিষয় বলে রাখি যে এই ফেনী জেলায় আংশিক যে সকল ক্ষতিগ্রস্ত হয়েছে, বিশেষ করে কাঁচা ঘর বা আধা সেমি পাকা ঘর যেগুলো রয়েছে, তার মধ্যে ৫৩,৪৩৩টি ঘর আসলে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে ফুলগাজীতে ১,৪৬৫টি ঘর, ফেনী সদরে ৩,৩৮৩টি ঘর, দাগনভূঞা উপজেলায় ১,৮৮৩টি ঘর, ছাগলনাইয়া উপজেলায় ২,২৭০টি ঘর এবং সোনাগাজীতে ৪১,০০০-এরও বেশি ঘর আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে। মাঠ পর্যায় থেকে আসলে যেটি জানতে পেরেছি, অনেকগুলো পরিবারের কাছে আসলে প্রশাসন বা স্থানীয় প্রশাসনভাবে আসলে কেউ কোনো খোঁজখবর রাখেনি। তাদের যে দুর্ভোগ সেটি আসলে তীব্র থেকে তীব্র আকার হচ্ছে, তাদের মানবতার জীবনযাপন তারা করছে। তবে সহসায় তাদের এই মানবতার জীবন কাটবে এবং তাদের যে পুনর্বাসন সে বিষয়ে আসলে সংশ্লিষ্ট দপ্তরগুলো এগিয়ে আসবে এমনটি কিন্তু তারা প্রত্যাশা করছে। তো এ ছিল আমার কাছে বন্যার পরবর্তী যে ক্ষয়ক্ষতি সেটির তথ্য।